ফ্ল্যাগটা ছাড়, একজন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নারায়ণ দা জিন্দাবাদ, অভিজিৎ দা জিন্দাবাদ।
স্যার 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 ইধার, স্যার ইধার।
জিন্দাবাদ,
जिला जिला
माइकल फैराडे है ना, वहाँ बंगलो लिया शायद,
पश्चिम बर्धमान के जिला सभापति माननीय श्री नरेंद्र नाथ चक्रवर्ती जी से अनुरोध करते हैं कि आज के इस सभा में अपने मुख से दो चार शब्द रखें।
हाँ घर लिया, वहाँ चला जाइए, वेट कर लें। ডিভিসির বস্তি উচ্ছেদের একটা চক্রান্ত চলছে। আমরা ডিভিসিকে এই সভার থেকে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিই যে আপনার কারখানা সম্প্রসারণের জন্য জমির দরকার, জমি আমরা দেব, কিন্তু যতক্ষণ না পর্যন্ত পুনর্বাসন পাবে মানুষ, মানুষ তার অধিকার পাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এক চুল কিন্তু সরব না। মাননীয় আমাদের মুখ্য সচেতক, তিনি এইখানে ডিভিসির ট্রেড ইউনিয়নের লিডার, তিনি আমাকে ডিভিসির কর্তৃপক্ষের সঙ্গে বসবার একটা, এখন আপনারা জানেন যে কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, সুতরাং হয়তো এই নিয়ে বসা যাবে না। তবু আমরা কথা দিচ্ছি আপনাদেরকে যে কীর্তি আজাদের যেদিন রেজাল্ট আউট হবে তার পরের দিনই তার পরের দিনই প্রথম কাজ হবে ডিভিসির এই ছত্রিশ নম্বর ওয়ার্ড এবং এই এলাকার যারা বস্তির কারখানা সম্প্রসারণের জন্য যারা বস্তি উচ্ছেদ হওয়ার মুখে পড়েছেন তাদের হয়ে আন্দোলন করার জন্য ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে মিটিং করবেন। আমি দায়িত্ব নিয়ে জেলা সভাপতি হিসেবে কথা বলে গেলাম। আপনারা শুধু প্রস্তুতি নিন যে সবাই মিলে আগামী দিনে কীর্তি আজাদকে দিল্লির ট্রেনের টিকিটটা, রাজধানীর টিকিটটা কেটে দিতে হবে। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখুন, এর আগেও আমরা
श्री रामाशीष चौधरी जी।
এই হাত না।
বিজেপির রোহিত রোহিত চৌধুরী, আমাদের জ্ঞানীদা, আমাদের হ্যাঁ রঘু রঘু রঘুদা, কুবের মণ্ডল, এদের নেতৃত্বে প্রায় তিনশো বিজেপির কর্মী আজ কীর্তি আজাদের হাত ধরে এখানে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। তাদেরকে সবাইকে স্বাগত জানাই এবং তারা তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে একযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে লড়াই করবে।
স্বাস্থ্যসাথী সমব্যথী।